আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফ্রিতে গোল্ড পাস নেবেন। আর গাইস দেখেন কত সুন্দর একটা গোল্ড পাস আসছে এই সিজনে, বিশেষ করে মিনিয়ন প্রিন্সের স্কিনটা দেখেন কত ভয়ঙ্কর লুক দেওয়া হয়েছে মিনিয়ন প্রিন্সকে। তো যাই হোক, আপনাদের কাছে এই মিনিয়ন প্রিন্সের স্কিনটা কতটা ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। গাইস গোল্ড পাসের স্কিন হিসাবে কিন্তু এটা সেরা একটি স্কিন, আর এটাই কিন্তু আপনারা পেতে পারেন একদম ফ্রিতে। তো কিভাবে আপনারা এই গোল্ড পাসটা ফ্রিতে পাবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। মূল টপিকে যাওয়ার আগে আপনাদেরকে বলে দিই কিভাবে আপনারা চল্লিশ টাকায় গোল্ড পাস নিতে পারবেন। চল্লিশ টাকায় গোল্ড পাস নেওয়ার জন্য এই ভিডিওটা পুরোপুরি দেখে তারপর আপনাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যেতে হবে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটা পুরোপুরি দেখবেন। সেই ভিডিওটা যদি পুরোপুরি দেখেন তাহলে আশা করি আপনারা চল্লিশ টাকায় গোল্ড পাস নিতে পারবেন। তো কি করতেছেন আপনারা, তাড়াতাড়ি যান এবং নিয়ে নেন চল্লিশ টাকায় গোল্ড পাস। তো এখন বলে দিই আপনারা কিভাবে আমার কাছ থেকে ফ্রিতে একটা গোল্ড পাস নিতে পারবেন। যদি আপনারা আমাদের কাছ থেকে ফ্রিতে গোল্ড পাস নিতে চান তাহলে এই ভিডিওতে তাড়াতাড়ি করে একটা লাইক করেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যদি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু গোল্ড পাস পাবেন না। এই গোল্ড পাসগুলো নেওয়ার জন্য আমি আপনাদেরকে একটা বড় চ্যালেঞ্জ দিব। যদি আপনারা সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আমি আপনাদের মধ্যে যে কোনো পাঁচজনকে পাঁচটা গোল্ড পাস দিব। চ্যালেঞ্জটা হলো এরকম, আপনারা যদি এই ভিডিওতে দশ হাজার ভিউ এবং পাঁচশো লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে কিন্তু আমি পাঁচটা গোল্ড পাস দিব আপনাদেরকে। তো তাড়াতাড়ি করে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। এমনও তো হতে পারে আপনি এই গোল্ড পাসটা পেলেন। আর অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের প্লেয়ার ট্যাগটা দিয়ে যাবেন যাতে আপনাদের সাথে আমি কন্ট্যাক্ট করতে পারি। আর আপনারা যারা যারা প্লে পয়েন্ট অ্যাকাউন্ট কিনতে যাচ্ছেন কিন্তু কিনতে পারছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা প্লে পয়েন্ট অ্যাকাউন্টের দাম মাত্র চল্লিশ টাকা। আর যারা যারা গোল্ড পাস ইভেন্ট পাস কিনতে চান তারা এই নাম্বার যোগাযোগ করতে পারেন। আর আমি আপনাদেরকে আরেকবার মনে করি যে আপনাদের কিন্তু এই ভিডিওতে দশ হাজার ভিউ কমপ্লিট করে দিতেই হবে। আর যদি দশ হাজার ভিউ না হয় তাহলে কিন্তু আমি গোল্ড পাস দিতে পারবো না আপনাদেরকে। তো আপনারা যত পারেন শেয়ার করেন, যত বেশি শেয়ার করবেন ততই কিন্তু ভিউস আসবে। আর আপনাদের টাউন হল লেভেল কত সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আপনারা যারা যারা আমাদের ক্লানে আসতে চান আসতে পারেন, ক্লান টেক ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো তাড়াতাড়ি করে চলে আসেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।